আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ফলাফল কিন্তু আগামীকাল প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির এ ইউনিট ফল প্রকাশ সময় জানা গেল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি 2026 বিকাল 4টা 52 মিনিটে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি 2025-26 শিক্ষাবর্ষ স্নাতক প্রথম বর্ষ এ ইউনিট ভর্তি পরীক্ষা ফল আগামীকাল শনিবার 24শে জানুয়ারি প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয় অনুষদের ডিন অধ্যাপক বেলাল হোসেন the daily ক্যাম্পাসকে বলেন, এই তথ্য নিশ্চিত করেছেন। অধ্যাপক বেলাল হোসেন বলেন, আমরা এখনও কাজ শেষ করতে পারিনি, আজ রাতের ভিতর কাজ শেষ হবে। আগামীকাল 24শে জানুয়ারি সকালে ফল প্রকাশিত হবে। ফল প্রকাশিত হলে আমরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে শিক্ষার্থীরা কিন্তু দেখে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে এ ইউনিটের ফলাফল, তো সেটি কিন্তু আজ কাজ শেষ হয় নাই, আজকে রাত্রে শেষ হবে। আগামীকাল সকালে কিন্তু আপনাদের ফলাফলটা প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।